Explore the world in your way. Create memories that you won't forget. You only live once, so don't waste your time. Please don't waste your time.
Hello friends, welcome to our channel. তো কেমন আছো সবাই প্লিজ কমেন্টে জানিও। তো চলে আসলাম আমি একটা ভ্লগ ভিডিও নিয়ে। আগের ভিডিওটা যারা দেখেছো, আগের পার্টটা তো দেখেছো যে মুম্বাই থেকে আমরা গোয়া অবধি এসেছি। তারপর গোয়া থেকে আমরা বাসে করে আমাদের রুমে এসেছি, যেখানে আমাদের স্পট ছিল নেক্সট ডেস্টিনেশন। তো সূর্যটাকে দেখো কতটা সুন্দর দেখতে লাগছে। আর আমরা তারপর রুমে চলে গেলাম। আর আমাদের রুমের ভিউটা দেখো এরকমই ছিল। আমাদের যেহেতু সন্ধ্যাবেলা শো ছিল আর স্যাররা আমাদের রুমে তাড়াতাড়ি খাবার পাঠিয়ে দিয়েছিল, আমরা লাঞ্চটা করে নিই। আর মাছটা দেখো কতটা বড় ছিল। তো তারপরেই আমরা বেরিয়ে পড়ি প্রোগ্রামের জন্য। তো ফাইনালি আমরা স্পটে চলে আসি। আর আমাদের স্পটের ভিউটা জাস্ট অসাম ছিল, অসাম। কারণ আমাদের বিচের পাশে আমাদের রিসর্ট, যেটা যেখানে প্রোগ্রাম হয়েছিল সেই রিসর্টটা ছিল। এতটা সুন্দর, মারাত্মক লাগছিল দেখতে। আমাদের তো শো করতে করতে রাত্রি হয়ে গেছিলো, আমরা সেভাবে ঘুরে দেখতে পারিনি, বাট স্যারেরা ভিডিও করেছিল, আমরা পরে ভিডিওতে দেখছিলাম। তো দেখো এই যে আমাদের স্টেজ, আর ওই সাইডে যাই না দেখতে পাচ্ছ কি না, এতটা সুন্দর লাগছিল মানে বলে বোঝানো যাবে না। তো ফাইনালি আমাদের প্রোগ্রাম কমপ্লিট হয়ে যায়। আর আমি ভিডিওর শুরুতেই আমাদের ডান্সের ভিডিওর কিছু ক্লিপ দিয়ে দিয়েছি, যেহেতু পুরোটা দেওয়া সম্ভব না। আর পরের দিন যেহেতু আমাদের একটা গ্রুপেরই একটা বাচ্চা মেয়ের বার্থডে ছিল, এর জন্য আমরা ঠিক করি যে রুমেই সব রান্নাবান্না করবো। আর স্যাররাও আমাদের সেই মতো বাজার করে এনে দেয়। আর আমরা সবাই মিলে মানে গোল্ডেন গার্লসের টিম মিলে আমরা ওর বার্থডেও সেলিব্রেট করি আর রান্নাবান্নাও করি সকালবেলা। আর এই দিন আমাদের একটু আউটিংয়ে বেরোনো ছিল। তো হচ্ছে দেখো আমরা সকালবেলা রান্নাবান্না করে নিই। আর এখান থেকে মানে আমাদের রুমটা থেকে সি বিচটা এতটাই কাছে ছিল যে আমরা দেখতে পাচ্ছিলাম, আর ভীষণ সুন্দর হাওয়া দিচ্ছিল। তারপর দুপুরবেলা লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়ি আউটিংয়ের জন্য।
তো ফার্স্টেই আমরা যাই museum of Christian art Goa. তো ওখানটাতে আমরা যেই টাইমটাতে গেছিলাম ওখানটাতে বন্ধ হয়ে গেছিলো। দেন ওটার পাশেই মানে কিছুটা দশ মিনিটের ডিস্টেন্সে আর একটা চার্চ ছিল, তো স্যাররা আমাদের ওখানে নিয়ে যায় আর ওখানটাও মারাত্মক সুন্দর ছিল। বাইরেটা তো দেখলেই কতটা সুন্দর আর ভিতরটাও ততটাই সুন্দর, বাট এখানে ভিডিও করা অ্যালাউ নেই, তবুও আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি শুধু তোমাদের দেখানোর জন্য। আর এখানে এই চার্চটা যে রং করেছিল সে নাকি মারা গেছে, আর এর ভিতরে নাকি তিনশো বছরের একটা মমি রাখা আছে। তো আমি সেটা দেখার জন্য আমি ভিডিওটা পুরো কন্টিনিউ করে গেছি, একটু স্কিপ করিনি। ফাইনালি মমিটাকে দেখে আমি তো ফার্স্টে বুঝতেই পারিনি যে এই বক্সটার মধ্যে একটা কোনো মানুষের দেহ রয়েছে, তাও কিনা তিনশো বছরের পুরনো। তারপর ক্যামেরাটা জুম করে যখন দেখি তখন বুঝতে পারি যে হ্যাঁ রয়েছে। এই মমিটাকে নাকি প্রত্যেক সপ্তাহে একবার করে মানে কি বলে মানে এই বক্সটা খুলে মমিটাকে কিছু একটা করা হয়, কোনো ওষুধ টষুধ হয়তো দেওয়া হয়। তো আমি দেখে ফার্স্টে ভয় লেগে গেছিলো এমনই। তো তারপরে আমরা ওখানে আর বেশিক্ষণ ওয়েট করি। তারপরে আমরা চার্চ থেকে বেরিয়ে আমাদের আসল যে জায়গা গোয়া বিচ, ওখানে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। আর ওখানে যেতে যেতে রাস্তাঘাটগুলো এতটাই সুন্দর, ভিডিও না করে পারা যায় না।
তো ফাইনালি আমরা গোয়া বিচে চলে আসি, আর ভিউটা এতটা সুন্দর ছিল, জানি না আমি ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে না যাচ্ছে, বাট সামনাসামনি দেখলে তোমরাও প্রেমে পড়ে যাবে, এতটা সুন্দর, মানে আমি বলে বোঝাতে পারবো না। তো ওখানে গিয়েই আমার পাগলামো স্টার্ট হয়ে গেছে। আমি তো সবসময় পাগলামো করি, আর ওখানে গিয়ে তো আরও শুরু হবে, এটা স্বাভাবিকই। দেখো আমি যে সিঙ্গেল এটাই তার প্রুফ। এখানে যদি লাভ লিখলাম তাই দিয়ে গেল, এখানে যদি সিঙ্গেল লিখতাম তাহলে আর হতো না।
তো গাইস বিচে ঘুরে দেখো আমার জুতোর অবস্থা এই হয়ে গেছে, আর আমার পায়ের অবস্থা দেখো এই হয়ে গেছে, দেখতে পাচ্ছ কিনা আমি জানি না।
তো তারপর টুকটাক কিছু কেনাকাটি করে আইসক্রিম খেতে খেতে আমরা চলে গেলাম ক্যাসিনো বিগডারির সামনে। ওখানে একটা শপিং মল ছিল, ওখান থেকে কিছু কেনাকাটি করার ছিল। আর আমরা রাতে যেহেতু রুমেই রান্না হবে, ও সেই রান্নাবান্না করার জন্য আমরা বেশিক্ষণ আর ওয়েট করিনি। আর এই জায়গাটাও খুব সুন্দর, রাত্রির বেলা এতটা সুন্দর আমি সত্যি বলে বোঝাতে পারবো না। তারপরে আমরা রুমে চলে আসি, আর তারপর স্যার বার্থডে গার্লের জন্য একটা কেকও নিয়ে আসে, ছোট্ট একটা সারপ্রাইজ। আর ওদিকে রান্নাও হচ্ছে, আর বার্থডে গার্লকে এদিকে সারপ্রাইজ দেওয়াও হচ্ছে। আর আমাদের বার্থডে গার্ল সারপ্রাইজটা পেয়ে খুবই হ্যাপি হয়েছিল।
তো তারপরে আমাদের রান্নাও হয়ে যায়, আর টিভি দেখতে দেখতে খেয়েও নিই। আর আমাদের যেহেতু ভোর রাতে ফ্লাইট ছিল, তো তারপরে দেখো রুমে এসে ওর সাথে একটু কাউতালি করতে করতে সকাল হয়ে যায়, একটুও ঘুমাইনি আমরা সারা রাত। আর তারপরে আমরা রেডি হয়ে নিই, আর রেডি হয়েই আমরা রুম থেকে বেরিয়ে পড়ি বাড়ি আসার উদ্দেশ্যে। অনেক দিন পর বাড়ি ফিরছি। তো আমরা যেহেতু মাঝরাতে বেরিয়েছিলাম গোয়া এয়ারপোর্টের জন্য, তো সারা রাত তো ঘুমাইনি, সারা রাত কাউতালি করেছি। আর বাসে যেতে যেতে ওই কাউতালিই করেছি, তো চোখে তখনও আমার ঘুম। তারপরে আমরা এয়ারপোর্টে ঢুকে পড়ি, আর চারিদিকটা এতটা সুন্দর লাগছিল, সত্যি দারুণ লাগছিল। ভিতরে ঢুকেই আমরা সবার ফার্স্ট বোর্ডিং পাসটা করিয়ে নিই, আর আমার বোর্ডিং পাস আমি হাতে পেয়ে গেছি। আর এই দেখো, এটা হচ্ছে গোয়া এয়ারপোর্টের ম্যাপ, ওখানেই ছিল, তাই একটা ভিডিও ক্লিপ নিয়ে নিই। সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট করে নিই, আর তারপরেই আমাদের ফ্লাইটের টাইম হয়ে যায়। অনেকক্ষণ ওয়েট করার পর তাই আমরা ফ্লাইটের উদ্দেশ্যে ভিতরে চলেও যাই। তো তিন ঘন্টা জার্নি করার পর আমরা ফাইনালি দমদম এয়ারপোর্টে নামি। তো ইন্ডিগো বাস চলে এসছে আমাদের জন্য। তো তারপরে আমরা স্যারের বাড়ি চলে যাই। আর আজকের ভিডিওটা এত অবধি কি, যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।